যেসব যুবকরা রাজ্যের শাসক দলের হয়ে সন্ত্রাস আক্রমণ জারি রেখেছেন, তাদের উদ্দেশ্যে বিরোধী দলনেতা মানিক সরকারের প্রশ্ন, দেশের হাল হাকিকত জানেন? চাকরি পাবার কি কোনো সম্ভাবনা রয়েছে? একবারও কি চিন্তা করবেন না? মঙ্গলবার কাঞ্চনপুরে নির্বাচনী সমাবেশে এই প্রশ্ন তোলেন মানিক সরকার। মঙ্গলবার কাঞ্চনপুরে উদ্দীপ্ত নির্বাচনী সমাবেশে বক্তব্য রাখেন মানিক সরকার। পূর্ব ত্রিপুরা আসনের বামফ্রন্ট প্রার্থী জিতেন্দ্র চৌধুরীর সমর্থনে লাল ঝান্ডার মিছিল সমাবেশে আন্দোলিত হয় কাঞ্চনপুর। সমাবেশে মানিক সরকার বলেন, দেশের যা অবস্থা, তাতে এবারে লোকসভা নির্বাচনে বিজেপি ফের ক্ষমতার মসনদে আসতে পারবে না। প্রতিশ্রুতি খেলাপ করেছে বিজেপি। প্রতিশ্রুতিগুলো নিয়ে একটি কথাও বলেনি এবারের ইশতেহারে।
বড় লোকদের স্পর্শ না করে পেট্রোল ডিজেলের দাম বাড়িয়ে, জিনিসপত্রের দাম বাড়িয়ে, গরিবের পেটে পিঠে লাথি দিয়ে একটা সমস্যা তৈরি করেছে, উল্টো পথে হেঁটেছে, প্রতিশ্রুতির খেলাপ করেছে। এগুলো কিন্তু নরেন্দ্র মোদীজি কালকে নির্বাচনী ইশতেহার প্রকাশ করার সময় একটি বারের জন্য উল্লেখ করেছে। এখানে পেট্রোল ডিজেল বিক্রি হয়, এই যে দাম বাড়লো, এই পাম্পের যিনি মালিক, তার কিন্তু বেশি লাভ হচ্ছে না। এখানে কিন্তু দাঁড়িয়ে আপনারা ট্যাক্সও দেন না, তিনিও দাঁড়িয়ে থেকে আপনাদের কাছ থেকে ট্যাক্সও নেন না। এই দামের মধ্যেই ট্যাক্সের পয়সা ধরা আছে, গুড়াতেই ট্যাক্স সরকার, কেন্দ্রের সরকার কেটে রাখে। এরা যারা আপনাদের গাড়িতে ঘোড়াতে পেট্রোল বা ডিজেল ঢুকায়, তারা জানেও না, বলতেও পারবে না। তাদের কিন্তু লাভ একটা বড় বেশি হয় না। কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার বড় লোকদের স্বার্থ রক্ষা করতে গিয়ে গরিবদের সর্বনাশ করবার জন্য এই ট্যাক্স নিয়ে জিনিসের দাম বাড়তে সাহায্য করছে। কেন?
তিনি রাজ্যে সন্ত্রাসী লিপ্ত যুবকদের উদ্দেশ্যে বলেন, 2, 4, 500 টাকার বিনিময়ে সন্ত্রাস করে কতদিন চালাবেন? দেশের হাল হাকিকত জানতে হবে। চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে কি? এভাবে কি জীবন চলবে?
যারা তাদের ঘরের ছেলে মেয়ে যারা বামফ্রন্টের লোকদেরকে যারা হুমকি দেন, চোখ রাঙান, ঘরের মধ্যে আবদ্ধ রাখার চেষ্টা করেন, দোকান খুলতে দেন না, অটো রিক্সা নিয়ে বেরোতে দেন না, জিপ গাড়ি চালাতে দেন না, লুটপাট করেন, পুকুরের মধ্যে বিষ ঢেলে মাছ নষ্ট করেন, রাবার বাগান কেটে ফেলেন, মুরগি নিয়ে চলে যান, হাঁস নিয়ে চলে যান, মাছ তুলে নিয়ে চলে যান, সেই যুবকদের জিজ্ঞেস করি, চাকরি পেয়েছেন? চাকরি পাওয়ার কোনো সম্ভাবনা আছে? দেশের যে এই হাল হকিকত বিজেপি সরকার গত 5 বছরে তৈরি করেছে, খবর টবর রাখেন নাকি ভোটের সময় 2, 4, 500 টাকায়, হ্যাঁ, দু রাত তিন রাত ফুর্তি করেন, তাতেই সমস্ত যন্ত্রণা দূরে চলে যায়? ভোট ফুরলে তো আপনার খোঁজও রাখে না কেউ। এই চায়ের দোকানে চা খেয়ে এই গাছটা ফেলে দিয়ে চলে আসেন, এটার দিকে ফিরে তাকান না। আমি আপনি যেমন, আপনাদেরকেও তারা সেইভাবেই ব্যবহার করে। একবার চিন্তা করবেন না কি করছেন? নিজের পায়ে নিজে কুড়ুল মারছেন।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।